বগুড়া শেরপুরের প্রাণ কেন্দ্র
বগুড়া শেরপুরের প্রাণ কেন্দ্র
গাড়ীদহ কবরস্থান দারুসসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে বিশাল এ ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ
গাড়িদহ কবরস্থান দারুসসুন্নাহ মাদ্রাসার উদ্যোগে বিশাল এ ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজ
পঁচিশে জুন দু হাজার চব্বিশ
পঁচিশে জুন দু হাজার চব্বিশ
বরকতপূর্ণ, রহমতপূর্ণ, ফজিলতপূর্ণ এ মাজলিসের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ওয়াজেদ আলী প্রামাণিক, সভাপতি অত্র মাদ্রাসা।
বরকতপূর্ণ, রহমতপূর্ণ, ফজিলতপূর্ণ সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আলী প্রামাণিক, সভাপতি অত্র মাদ্রাসা।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ অ্যাডভোকেট গোলাম ফারুক সাহেব,
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব ফারুক সাহেব,
বরকতপূর্ণ এ মাজলিসের
বরকতপূর্ণ এ মাজলিসের
চেয়ারকে আজকে আলোকিত করবেন সারা বাংলার ওলামাই কেরামের অহংকার, পুরো বাংলাদেশের ওয়াইজিনদের আইডল,
চেয়ারকে আজকে আলোকিত করবেন সারা বাংলা ওলামায়ে কেরামের অহংকার, পুরো বাংলাদেশের ওয়াইজিনদের আইডল,
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন মুফতি Amir Hamza কুষ্টিয়া সাহেব।
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন মুফতি Amir হামজা কুষ্টিয়া সাহেব।
আমরা দোয়া করি আল্লাহ পাক যাতে
আমরা দোয়া করি আল্লাহ পাক যাতে
হজরতকে আমাদের স্টেজ পর্যন্ত নিরাপদে কবুল করেন, সকলেই বলে আমিন।
হযরতকে আমাদের স্টেজ পর্যন্ত নিরাপদে কবুল করেন, সকলেই বলে আমিন।
আরও কথা বলবেন
আরো কথা বলবেন
আমার সেরেতাজ
আমার সেরেতাজ
মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন শেরপুরি।
মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন শেরপুরি।
আরও অনেকেই কথা বলবেন, উদ্বোধনীয় বয়ান পেশ করবেন অত্র মাদ্রাসার সম্মানিত মহতামিম সাহেব মাওলানা ফরিদুল ইসলাম রেদওয়ান।
আরো অনেকেই কথা বলবেন, উদ্বোধনীয় বয়ান পেশ করবেন অত্র মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব মাওলানা ফরিদুল ইসলাম রেদওয়ান।
আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে
কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য
কোরআন সুন্নাহর আলোচনা শোনার জন্য
ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করার মতো তৌফিক দান করেছেন।
ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করার মতো তৌফিক দান করেছেন।
এজন্য সকলেই দিল থেকে শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
এজন্য সকলেই দিল থেকে শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক শেষ পর্যন্ত মাহফিলকে নিরাপদে কবুল করেন, সকলেই বলি আমিন।
আল্লাহ পাক শেষ পর্যন্ত মাহফিলকে নিরাপদে কবুল করেন, সকলেই বলি আমিন।
মোহতারাম সামি, কোরআনুল কারীমের আয়াতের মধ্য হতে সূরাতু আন-নিসা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
মোহতারাম সামি, কোরআনুল কারীমের আয়াতের মধ্য হতে সূরাতু আন-নিসা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ইন্না আউওয়ালা বাইত wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা।
আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ইন্না আউওয়ালা বাইত wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা।
ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয় প্রথম ঘর আল্লাহ পাক নির্মাণ করেছেন, বুদিআ লিন-নাস, মানুষের জন্য, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, বাক্কা শহরে।
ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয় প্রথম ঘর আল্লাহ পাক নির্মাণ করেছেন, বুদিআ লিন-নাস, মানুষের জন্য, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, বাক্কা শহরে।
পুরা বিশ্ব একটা সময় ছিল শুধু পানি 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 আর পানি।
পুরা বিশ্ব একটা সময় ছিল শুধু পানি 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 আর পানি।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে মশওয়ারায় বসলেন আর বললেন, ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা পাঠাইতে চাই।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে মশওয়ারায় বসলেন আর বললেন, ফেরেশতারা, আমি দুনিয়াতে খলিফা পাঠাইতে চাই।
ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা নিযুক্ত করতে চাই আমি দুনিয়াতে।
ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলিফা নিযুক্ত করতে চাই আমি দুনিয়াতে।
ফেরেশতারা ওই সময় জবাব দিয়েছিল, মালিক, আপনি তো ইতিপূর্বে জিন জাতিদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, তারা একে অপরের দ্বন্দ্ব ফাসাদ মারামারি কাটাকাটি হানাহানি করে নিঃশেষ হয়ে গিয়েছে, আপনি মানুষ বানায়েন না।
ফেরেশতারা ওই সময় জবাব দিয়েছিল, মালিক, আপনি তো ইতিপূর্বে জিন জাতিদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, তারা একে অপরের দ্বন্দ্ব ফাসাদ মারামারি কাটাকাটি হানাহানি করে নিঃশেষ হয়ে গিয়েছে, আপনি মানুষ বানায়েন না।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ক্বাল ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা, আমি আল্লাহ পাক যা জানি তোমরা তা জানো না।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন
পুরা বিশ্বটা যে সময় শুধু পানি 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 আর পানি, ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ পাঠাইতে চাই, কিন্তু মানুষ বসবাস করার জন্য দুনিয়ার ভেতরে পানি থাকলে চলবে না, পানির ভেতরে শক্ত আবরণ মাটির সৃষ্টি করতে হবে।
পুরা বিশ্বটা যে সময় শুধু পানি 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 আর পানি, ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা আমি আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষ পাঠাইতে চাই, কিন্তু মানুষ বসবাস করার জন্য দুনিয়ার ভেতরে পানি থাকলে চলবে না, পানির ভেতরে শক্ত আবরণ মাটির সৃষ্টি করতে হবে।
একথা শোনার সঙ্গে সঙ্গে পানির ভেতরে একটা তরঙ্গের ভাব সৃষ্টি হইয়া গেল।
একথা শোনার সঙ্গে সঙ্গে পানির ভিতরে একটা তরঙ্গের ভাব সৃষ্টি হয়ে গেল,
পানি বিরহের কান্না শুরু করে দিল।
পানি বিরহের কান্না শুরু করে দিল।
একটা পর্যায়ে পানির ভেতরে তরঙ্গের ভাব সৃষ্টি হইয়া গেল।
একটা পর্যায়ে পানির ভিতরে তরঙ্গের ভাব সৃষ্টি হইয়া গেল।
একটা পর্যায়ে তরঙ্গের ভাবের মাঝখান থেকে আল্লাহ তাআলা ফেনার সৃষ্টি করলেন।
একটা পর্যায়ে তরঙ্গের ভাবের মাঝখান থেকে আল্লাহ তাআলা ফেনার সৃষ্টি করলেন।
ফেনা সৃষ্টি করার পরে একটা পর্যায়ে পানির ভিতরে তুফান, এই তুফানের কারণে সমস্ত ফেনাগুলো একটা জায়গায় গিয়ে দোলা হয়ে
ফেনা সৃষ্টি করার পরে একটা পর্যায়ে পানির ভিতরে তুফান, এই তুফানের কারণে সমস্ত ফেনাগুলো একটা জায়গায় গিয়ে দোলা হয়ে
দোলা হয়ে পাক পাড়া শুরু করে দিল।
দোলা হয়ে পাক পাড়া শুরু করে দিল।
আল্লাহ রব্বুল আলামিন ওই ফেনাটাকে আস্তে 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 বালি কণা দ্বারা রূপান্তরিত করলো।
আল্লাহ রব্বুল আলামিন ওই ফেনাটাকে আস্তে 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 বালি কণা দ্বারা রূপান্তরিত করলো।
করার পরে ওই বালি থেকে আল্লাহ তাআলা মাটি দুনিয়ার ভিতরে সৃষ্টি করলেন।
করার পরে ওই বালি থেকে আল্লাহ তাআলা মাটি দুনিয়ার ভিতরে সৃষ্টি করলেন।
সর্বপ্রথম মাটি আল্লাহ তাআলা বালিকণা থেকে সৃষ্টি করলেন সাগরের মাঝখানে।
সর্বপ্রথম মাটি আল্লাহ তাআলা বালিকণা থেকে সৃষ্টি করলেন সাগরের মাঝখানে।
সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম জমিনের উপরে সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইত, সর্বপ্রথম ঘর কাবা শরীফ আল্লাহ তাআলা নির্মাণ করলেন ফেরেশতাদের দ্বারা।
সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম জমিনের উপরে সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইত, সর্বপ্রথম ঘর কাবা শরীফ আল্লাহ তাআলা নির্মাণ করলেন ফেরেশতাদের দ্বারা।
এরপরে বাইতুল্লাহটা একটা সময় নিশ্চিহ্ন হয়ে গেল।
এরপরে বাইতুল্লাহটা একটা সময় নিশ্চিহ্ন হয়ে গেল।
এরপরে আল্লাহ তাআলা বাবা আদমকে সৃষ্টি করার পরে নবী আদমকে ডাক দিয়ে বললেন, রে আদম, দুনিয়াতে তুমি বসবাস করবা, কিন্তু আমি আল্লাহ তাআলা সাত আসমানের উপরে বাইতুল মামুর নামে একটা ঘর নির্মাণ করেছি।
এরপরে আল্লাহ তাআলা বাবা আদমকে সৃষ্টি করার পরে নবী আদমকে ডাক দিয়ে বললেন, আদম, দুনিয়াতে তুমি বসবাস করবা, কিন্তু আমি আল্লাহ তাআলা সাত আসমানের উপরে বাইতুল মামুর নামে একটা ঘর নির্মাণ করেছি।
এই ঘর ফেরেশতারা পুরা দিনটা তওয়াফ করে।
এই ঘর ফেরেশতারা পুরা দিনটা তওয়াফ করে।
এমন এমন এত ফেরেশতা আমি আল্লাহ তাআলা তৈয়ার করেছি, যেই ফেরেশতা একটা বার ওই বাইতুল মামুর তওয়াফ করার সুযোগ পাইয়াছে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আর বাইতুল্লাহ তওয়াফ করার সুযোগ পাবে না।
এমন এমন এত ফেরেশতা আমি আল্লাহ তাআলা তৈয়ার করেছি, যেই ফেরেশতা একটা বার ওই বাইতুল মামুর তওয়াফ করার সুযোগ পাইয়াছে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আর বাইতুল্লাহ তওয়াফ করার সুযোগ পাবে না।
তাহলে আল্লাহ তাআলা কত ফেরেশতা সৃষ্টি করেছেন যে একটি ফেরেশতা যদি একবার বাইতুল মামুর তওয়াফ করে, কিয়ামত পর্যন্ত আর তওয়াফ করার মতো সিরিয়াল পাবে না।
তাহলে আল্লাহ তাআলা কত ফেরেশতা সৃষ্টি করেছেন যে একটি ফেরেশতা যদি একবার বাইতুল মামুর তওয়াফ করে, কিয়ামত পর্যন্ত আর তওয়াফ করার মতো সিরিয়াল পাবে না।
অনেকেই প্রশ্ন করে থাকেন যে হুজুর, আল্লাহ তাআলা ফেরেশতা বানিয়েছেন, ফেরেশতার সংখ্যা কত?
অনেকেই প্রশ্ন করে থাকেন যে হুজুর, আল্লাহ তাআলা ফেরেশতা বানিয়েছেন, ফেরেশতার সংখ্যা কত?
তাদেরকে বলতে চাই যে ফেরেশতার সংখ্যা কত ওই আল্লাহ তাআলাই ভালো জানেন।
তাদেরকে বলতে চাই যে ফেরেশতার সংখ্যা কত ওই আল্লাহ তাআলাই ভালো জানেন।
কারণ মুহূর্তে মুহূর্তে হাজারো হাজারো ফেরেশতারা বাইতুল মামুর তওয়াফ করে, কিয়ামত পর্যন্ত আর তওয়াফ করার সুযোগ পাবে না।
কারণ মুহূর্তে মুহূর্তে হাজারো হাজারো ফেরেশতারা বাইতুল মামুর তওয়াফ করে, কিয়ামত পর্যন্ত আর তওয়াফ করার সুযোগ পাবে না। না।
আল্লাহ তাআলা নবী আদমকে বললেন, আদম,
আল্লাহ তাআলা নবী আদমকে বললেন, আদম,
এবার তুমি বাইতুল্লাহ তওয়াফ করো।
এবার তুমি বাইতুল্লাহ তাওয়াফ করো।
নবী আদম বাইতুল্লাহ আল্লাহ পাকের ঘর তওয়াফ বানানোর পরে তওয়াফ করা শুরু করলেন।
নবী আদম বাইতুল্লাহ, আল্লাহ পাকের ঘর তাওয়াফ বানানোর পরে তাওয়াফ করা শুরু করলেন।
একটা